বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার জীবন পথে সারথি পরম প্রেমময় Sri Sri Thakur Anukul Chandra শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পরিবেশনা। শ্রদ্ধেয় দাদা মায়েরা, এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার আনন্দিত জয়গুরু। কথা বলছি আমি Master Dilip, বাংলাদেশ থেকে মোহিনী নন্দন ইউটিউব চ্যানেলের পরিবেশনায় আপনারা পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্রের লীলা দর্শন, শ্রী শ্রী ঠাকুরের কথা, শ্রী শ্রী ঠাকুরের বাণী, শ্রী শ্রী ঠাকুরের জীবন লীলা, ঠাকুরের বিভিন্ন দিক নিয়ে এক কথায় যাজনমূলক কর্মকাণ্ড নিয়ে আমরা ভিডিও ধারণ করে আপনাদের সামনে ঠাকুরের কথা তুলে দেওয়ার চেষ্টা করি। তার ধারাবাহিকতায় আজও এসেছি আপনাদের সম্মুখে আমি Master Dilip. তো শুরু করুন, চলুন শুরু করি। শ্রদ্ধেয় দাদা মায়েরা, আজকে যে বিষয়টি আমরা আলোচনা করতে যাচ্ছি, আপনারা অত থাম্বনেইল বা হেডলাইন দেখে আপনারা বুঝতে পেরেছেন, দেওঘরেতে আজো লীলা হয়, দেওঘরেতে আজো লীলা হয়। তো চলুন শুরু করি সেই বিষয়ে আলোচনা। তার আগে বলে রাখি শ্রদ্ধেয় দাদা মায়েরা, যদি আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিও সবার আগেই পৌঁছে যাবে আপনার কাছে। আর লাইক এবং কমেন্ট করতে প্লিজ ভুলবেন না। একটা কমেন্ট করতে আপনার সময় লাগে না, পয়সা লাগে না, জাস্ট আপনার ইচ্ছা, অন্তত জয় করে লিখেন, অথবা কোথা থেকে দেখছেন তা লিখবেন, অথবা আমার বক্তব্যের মধ্যে কিছু প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো একটু উত্তর দেবেন কাইন্ডলি। তো শ্রদ্ধা দাদা মায়েরা, দেওঘর আমরা জানি পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্রের লীলাভূমি। ঠাকুর অনুকূল চন্দ্র বাংলাদেশের পাবনা জেলার হেমায়তপুরে জন্মগ্রহণ করেছিলেন এবং তার পূর্ণ লীলা দর্শনটা ভারতের ঝাড়খণ্ড দেওঘরে সম্পন্ন হয়েছিল। তো প্রতিনিয়ত আমরা বাংলাদেশে যারা আছি, আমরা শ্রী শ্রী ঠাকুরের সেই লীলাভূমিতে, পুণ্যতীর্থ লীলাভূমি দেওঘরেতে আমরা প্রায়শই যাই। ঠিক তেমনি আমিও বছরে একবার যাওয়ার চেষ্টা করি। তো গত 20 সাল, হ্যাঁ 19 সালের শেষ দিক, হয়তো সেটা ডিসেম্বর মাস ছিল সম্ভবত। তো 20 সালের ডিসেম্বর মাস আমার সাথে একটি অলৌকিক একটা ঘটনা ঘটে গিয়েছিল, যা আপনাদের সাথে একটু শেয়ার করি ভাবছি, তাই আজ শেয়ার করতে যাচ্ছি। সত্য দাদা মায়েরা, সেই দেওঘরেতে শ্রী শ্রী ঠাকুর জীবদ্দশায় যেমন লীলা করে গিয়েছেন, আজও সেখানে লীলা হয়। তার প্রমাণ আজকে আমার এই ভিডিও দেখে আপনারা পেয়ে যাবেন। তো 2020 সালের ডিসেম্বর মাসের শেষ দিক নাগাদ আমি বাংলাদেশ থেকে রওনা হই দেওঘর যাব বলে। তো বাংলাদেশের বেনাপোল বর্ডার দিয়ে আমি কলকাতা যাই। কলকাতা থেকে সন্ধ্যার দিকে, প্রায় সন্ধ্যার দিকে রাত বলতে হবে, বা 9:30টার দিকে আমি ট্রেন ধরি। সেটা জসিডি স্টেশন আমাকে নামিয়ে দিবে। যা যা কি ট্রেনটার নাম ছিল কি ঠিক মনে নেই আমার, সেটা কিন্তু সরাসরি কলকাতা থেকে জসিডি হয়ে অন্য কোথাও যায়। যাই হোক, আমরা সচরাচর ওই জাহাজে আসা যাওয়া করি। রাত 9:30টার দিকে ট্রেনটি কলকাতা স্টেশন থেকে সম্ভবত শিয়ালদা থেকে, হ্যাঁ শিয়ালদা থেকে সে ট্রেনটি ছেড়েছে। তো 9:30টার দিকে ট্রেন ছাড়লে আপনারা জানেন মোটামুটি 4 থেকে 4.5 ঘন্টা বা সর্বোচ্চ 5 ঘন্টা সময় লাগে। আমি 2টা থেকে 2:30টার দিকে জসিডি স্টেশনে নামি। তো সদ্য দাদাভাইরা বলে রাখি, এই জসিডি স্টেশনে কিন্তু আমি এর আগে কয়েকবার গিয়েছি, সুতরাং জসিডি স্টেশন সম্পর্কে আমার একটু ধারণা আছে। তো আমি জসিডি স্টেশনে রাত 2টা থেকে 2:30 হবে সম্ভবত ওই সময়ে, বাংলাদেশ টাইম বলছি। তো 2টা 2:30টার দিকে নেমে আমি প্রতিবারের মতো চেষ্টা করতে লাগলাম যে জসিডি স্টেশনে রাত সম্পন্ন না করে বরং ঠাকুর বাড়িতে চলে যায়। কারণ আমরা জানতাম ঠাকুর বাড়িতে সারা রাতেই অন্তত মনমোহিনী ধামে আশ্রয় নেওয়ার মতো ব্যবস্থা থাকে এবং সেটাই আমরা জানি। ঠিক তা ভেবে আমি 2টা 2:30টার দিকে চেষ্টা করতে লাগলাম কিভাবে আমি ঠাকুর মন্দিরে মানে দেওঘর মন্দিরে আমি চলে যাব। জসিডি স্টেশন থেকে বেশ দূরে কিন্তু ঠাকুর বাড়ি, আপনারা সবাই যারা গিয়েছেন তারা জানেন, আর যারা যান নাই তাদেরকে বলে রাখি, জসিডি স্টেশন থেকে মূলত দিনের বেলা এখানে অটো টেম্পু এগুলো থাকে, অটো ছোটো ছোটো গাড়ি আছে, এই গাড়িগুলোতে করে 20 টাকা 10 টাকা 20 টাকা ভাড়া নেই, কত জানি না, ইন্ডিয়ান রুপি 10-20 টাকার মধ্যেই মানে ঠাকুর বাড়িতে গিয়ে পৌঁছে যায়। মানে অনেকজন সাথে করে, সেটা স্পেশাল বা রিজার্ভ নয়, তো অনেকের সাথে করে গিয়ে 10 টাকা 20 টাকায় যাওয়া যায় ঠাকুর বাড়িতে। তো আমি ঠিক তেমনি করেই আমি চেষ্টা করতে লাগলাম। এছাড়া অন্যান্য বারও যখন আমি ঠাকুর বাড়িতে গিয়েছি তখনও কিন্তু আমি ঠিক এইভাবেই গেছি, রাত যখনই যাই 2টা 3টা 4টায় গিয়ে যখনই পৌঁছেছি তখনই ঠাকুর বাড়ি গাড়ি পেয়েছিলাম, তো আমি চলে যাই। ওই জন্য আমি চেষ্টা করতে লাগলাম ঠাকুর বাড়ির কোনো গাড়ি পাই কিনা, কিন্তু স্টেশন থেকে বেরিয়ে যেখানে সাধারণত ছোটো গাড়িগুলো লোকাল গাড়িগুলো থাকে ওইখানে অনেক চেষ্টা করলাম, কিন্তু কোনো গাড়ি ঠাকুর বাড়ির দিকে পাচ্ছিলাম না। তারপর তো বুঝেন আপনারা যারা বাংলাদেশ থেকে আমরা যারা যাই, আমাদের ভাষাগত একটা সমস্যা আছে। আমরা তো বাংলা ভাষা ছাড়া আর ইংরেজি ভাষা ছাড়া আর কোনো ভাষাই তো আমরা জানি না। আপনাদের হিন্দিটা মোটামুটি আমরা বুঝি, কিন্তু কথা বলতে পারি না। এছাড়া বিহারি ভাষা তো আমাদের কাছে অনেকটা সমস্যা, কিন্তু ওই ঝাড়খণ্ডের বা দেওঘরের ভাষাটা কিন্তু মূলত বিহারি ভাষা চলে।
যাই হোক, একটা পর্যায়ে হঠাৎ করে দেখলাম একটা ছোট গাড়িতে চারজন প্যাসেঞ্জার কোথাও যাবে জন্য তারা গাড়ি কনফার্ম করছে, কথা বলছে। তো আমি যখন ওদের পাশে যাই, ওনারা একজন আমাকে বলল যে আপনি কোথায় যাবেন? আমি বললাম আমি ঠাকুর বাড়িতে যাব। ওনাদের মধ্যে থেকে একজন বাংলা ভাষায় আমাকে জিজ্ঞেস করলো আপনি কোথায় যাবেন? আমি বলছি আগে আমি ঠাকুর বাড়িতে যাব। বলছে ঠাকুর অনুকূল চন্দ্রের মন্দিরে? আমি হ্যাঁ, ঠাকুর অনুকূল চন্দ্রের মন্দিরে যাব। তো ড্রাইভারকে উনি বুঝিয়ে বলছেন যে উনি ঠাকুর বাড়িতে যাবেন। ড্রাইভার বলছে ওঠেন ওঠেন, মানে একটা ভাব বুঝাচ্ছেন যে আমি উঠলে ওই দিকটা হয়েই যাবে। তো আমি আর এত শত কিছু না বুঝি ওনাদের সাথে গাড়িতে চড়ে গেলাম। আর প্রতিবারে আমরা এমন করে যাই। তো যাই হোক, গাড়িতে চড়লাম, ওনা বলছেন 50 টাকা দিতে হবে। আমি 50 টাকার বিনিময়ে গাড়িতে উঠে বসলাম। তো বেশ কতক্ষণ গাড়ি চলার পর একটা রাস্তায় গিয়ে গাড়িটা থেমে গেল। থেমে বলছে, দাদা, যে লোকটা বাংলা জানে ওই লোকটা বলছে আপনি ওই রাস্তাটা ধরে চলে যান, একটু এগুলি ঠাকুরবাড়ি পেয়ে যাবেন। তো আমি ওনার কথা বিশ্বাস করে আমি বলছি আপনাকে ওইদিকে যাবেন না? বলছে না, আমরা ওই দিকটা সোজা চলে যাব, আমরা কিন্তু মূলত ওই দিকের যাত্রী নয়, কিন্তু আপনি তো ঠাকুরবাড়ি যাবেন, তাই আমরা বাংলা এখানে যদি আপনাকে নামিয়ে দিই কিন্তু বেশি দূরে ঠাকুরবাড়ি নয়, আপনি একটু হাঁটলেই 2-4-5 মিনিট হাঁটলেই আপনি ঠাকুর বাড়িতে মন্মদামের সামনেই চলে যাবেন। আমি ওনাদের কথা বিশ্বাস করে আমি গাড়ি থেকে নেমে গেলাম। ওনার ভাড়া মিটিয়ে আমি হাঁটতে থাকলাম। যে রাস্তা ধরে আমাকে দেখিয়েছেন ওই রাস্তা ধরে হাঁটতে থাকলাম। কিন্তু আমি তখন একটু আশ্চর্য হয়েছিলাম, যেখানে ওনারা আমাকে নামিয়ে দিয়েছেন এবং যে রাস্তাটা ওনার দেখিয়ে আমাকে দিয়েছেন এই সোজা যাওয়ার জন্য, কিন্তু রাস্তাটা আমার কাছে যে একটু আননোন, একটু অপরিচিত লাগছিল। কারণ এর আগে তো আমি 4 বার গিয়েছি, কিন্তু ওই রাস্তাটা আমার কাছে পরিচিত মনে হচ্ছিল না। তারপরে আমি হাঁটতে থাকলাম। ওরা বলছে 4 থেকে 5 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন, কিন্তু ওইখানে রাত 2টা 2:30টার সময় তো বুঝেন, জনমানবহীন, চারিদিকে অন্ধকার, মাঝে মাঝে কারেন্টের মানে বৈদ্যুতিক বাতি জ্বলছে। রাস্তাটা একটু ছোট একটা রাস্তা, রাস্তাটা ধরে আমি রাস্তার বাম পাশ ধরে আমি হাঁটছি, কোনো কোথাও পশু পাখির রিক্সা গাড়ি কিছু নেই, নিঝুম রাত, আমি একা একা হাঁটতে থাকছি। কিন্তু 5 মিনিট পেরিয়ে 7 মিনিট 8 মিনিট 10 মিনিট প্রায় হাঁটলাম, কিন্তু কোথাও ঠাকুর বাড়ি মন্দিরও আমি পাচ্ছি না। যারা গিয়েছেন ঠাকুর বাড়িতে তারা জানেন, জসিডি স্টেশন থেকে নেমে গাড়ি কিছুক্ষণ এসে তারপর একটা ডানে একটা মোড় নেই, সেই মোড়ের রাস্তাটা ধরে মূলত যাচ্ছি। তো আমার ধারণা ছিল ঠাকুর বাড়ি পাওয়ার আগে কিন্তু পর্যন্ত কাজলদার বাড়ি পাওয়া যায়। তো কাজলদা যেখানে থাকেন বা যেখানে তিনি ওনার যে মন্দির করেছেন, ঠাকুরের মন্দির করেছেন কাজলদার মাধ্যমে, সেই মন্দিরটা কিন্তু আগে পাওয়া যায়। আমার আমার মনের মধ্যে বারবার আসছে আমি কাজলদার মন্দিরটা পাচ্ছি না কেন। কাজলদার মন্দিরটা পেয়ে গেলে কিন্তু আমি ভাবতে পারতাম যে আমরা পাশে এসে গেছি, কিন্তু 10 মিনিট 15 মিনিট হেঁটেও আমি আসলে কাজলদার মন্দিরটা পাচ্ছিলাম না। মূলত ব্যাপারটা হয়েছিল কি, ওই দিন ওই ড্রাইভাররা আমার সাথে একটা ফাঁকি ঝুঁকি করেছে। আমাকে অনেক দূর, ওরা বলছে 5 মিনিট, কিন্তু আসলে 20-25 মিনিট হাঁটলেও ওই ঠাকুর বাড়িতে যাওয়া যাবে না, এমন জায়গায় ওনারা আমাকে নামিয়ে দিয়েছেন। আর আমি তো ওটা বুঝতে না পেরে ওনাদের কথা বিশ্বাস করে আমি নেমে গিয়েছিলাম। যাই হোক, আমি হাঁটতে হাঁটতে তখন মনের মধ্যে একটা ভয় এসে গেলাম, আমি কি ভুল পথে হাঁটছি? কোথাও একটা গাড়ি ঘোড়া, একটা মানুষ জন তো এই সময় পাওয়ার কথাও নয়, কিন্তু একটা গাড়ি ঘোড়াও দেখছি না, ওদিকে যাচ্ছে। যে জিজ্ঞেস করবো দাদা ঠাকুর বাড়িটা কত দূরে, এমন কাউকে জিজ্ঞেস করার মতো একটা ব্যবস্থা নেই। মনের মধ্যে একটা ভয় ভয় ভাব, আর মনে মনে ঠাকুরকে স্মরণ করছি, ঠাকুর তোমার কাছে যাচ্ছি, তুমি আমাকে পথ দেখিয়ে নাও, আমি তো জানি না কোন দিকে এখন যেতে হবে, তুমি আছো বলে আমি হাঁটছি, আশা করি আমার কোনো বিপদ হবে না, তুমি আমার সহায় দেখো। নাম করে করে আমি রাস্তা ধরে হাঁটছি, কিন্তু কোথাও হেঁটে আমি কোনো কিনারা পাচ্ছি না। একটা পর্যায়ে আমি থেমে গেলাম, যে ভাবলাম না হয়তো আমি কোনো ভুল পথ ধরে হাঁটছি, আর হাঁটতে হাঁটতে জানি না কোথায় চলে যাব, তারপর যদি আরও কোনো সমস্যায় পড়ি বিপদেও তো পড়তে পারি। আমি একটা রাস্তার পাশে দাঁড়িয়ে থাকলাম, আর মনে মনে চোখ মুছে একবারে মানে মনের মধ্যে ভয় ভয় ভাব তো করছেই, পাশাপাশি আমার কিন্তু অনেক চোর ডাকাতেরও একটা ভয় করছে, যদি চোর ডাকাত বা কোনো খারাপ মানুষ আমাকে পেয়ে বসে, বাংলাদেশি বুঝে আমার টাকা পয়সা যাই সাথে আছে সব কিছু যদি নিয়ে যায়, তাহলে আমার উপায়টা কী হবে? আমি চোখ মুজে রাস্তার একটা পাশে দাঁড়িয়ে ঠাকুরের নাম করছি আর বলছি, ঠাকুর তুমি আমাকে এমন একটা কিছু করে দাও, এমন একটা উপায় বলে দাও যেন আমি সসম্মানে এবং বিপদ মুক্তভাবে আমি তোমার কাছে গিয়ে বসতে পারি। কিন্তু বেশ 5 মিনিট 7 মিনিট নাম জপ করলাম, চোখ মেলে আবার চেয়ে দেখি যে না, কোথাও কোনো কিছু দেখতে পাচ্ছি না। তবে আমার মনে বিশ্বাস ছিল যে ঠাকুরের একটা ব্যবস্থা ঠিকই করবেন। আবার চোখ মুজে আবার নাম করতে থাকলাম। আবার নাম করে যখন আমি চোখটা মেলে চাইলাম, দেখতে পেলাম ওই দিক থেকে, মানে আমি যে দিক থেকে এসেছি ঠিক এই দিক থেকে একটা ছোট একটা গাড়ি আসছে, হয়তো ইন্ডিয়াতে বলে অটো গাড়ি, আমরা বাংলাদেশে বলি এটাকে সিএনজি। দেখ একটা অটো গাড়ি ওইদিকে আসছে, সেটা ওইদিকে আমি যেদিকে হাঁটছিলাম ঠিক ওই দিকেই যাবে। তো আসা মাত্রই আমি ওনাকে সিগন্যাল দিতে থাকলাম যে দাদা আমাকে নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। গাড়িটা ঠিক আমার সামনে এসে দাঁড়ালো। গাড়িতে কোনো প্যাসেঞ্জার নেই, কোনো লোক নেই, শুধুমাত্র ড্রাইভার। তো ড্রাইভার মাথা মোড়ানো, হ্যাঁ, ওনার কাপড় চোপড় দিয়ে মাথাটা মোড়ানো। এ সময় কিন্তু মোটামুটি শীতের একটা আভাস এসে গেছে, অবশ্য শীতকালেই আমার পরনেও ছিল কোট, স্যুট কোট। তো যাই হোক, ড্রাইভারটা মাথা মোড়ানো ছিল, ড্রাইভারটা মুখ আমি দেখিনি।
তো ড্রাইভারটা আমার সাথে কিছু কথা বলেনি, উনি আমার সামনে এসে গাড়িটা থামালেন। আমি জিজ্ঞেস করলাম, দাদা আমি ঠাকুর বাড়ি যাব, ঠাকুর মন্দিরে, অনুকূল ঠাকুরের মন্দিরে যাব, আমি কি আপনার গাড়িতে উঠবো? উনি কোনো কিছু কথা না বলে উনি গাড়িটা আমার পাশে রেখে দাঁড়িয়ে মানে বসে থাকলেন, গাড়িতে স্টিয়ারিং রেখে, মানে স্টার্ট বন্ধ করে নিয়ে বসে থাকলেন। আমি আবার বলছি সামনে গিয়ে যে দাদা আমি কি আপনার গাড়িতে উঠবো, আমাকে ঠাকুর বাড়িতে একটু পৌঁছে দেবেন? তো উনি সম্ভবত, আমি ধরে নিয়েছি যে হয়তো বিহারি হবে, আমার কথা বুঝতেছেন না, শুধু আমি বলছি অনুকূল ঠাকুরের বাড়ি। তখন উনি আমাকে হাতের ইশারা দিয়ে বললেন উঠে বসার জন্য। আমি সিটে উঠে বসলাম, কারণ আমি জানি এছাড়া আমার কোনো বিকল্প কোনো রাস্তা নেই। প্রায় 20-25 মিনিট আমি দাঁড়িয়ে থাকলাম, একটা গাড়ি ঘোড়া, একটা লোক, একটা জীব, কোনো ধরনের জীব পর্যন্ত ওই রাস্তা দিয়ে আসে নাই। অতএব আমার তো বিকল্প কোনো রাস্তা নেই। ঠাকুরকে স্মরণ করি যে ঠাকুর জানি ওই লোকটা ভালো মানুষ না মন্দ মানুষ, চোর ডাকাত কি না, আমি তোমাকে স্মরণ করে আমি গাড়িতে উঠে গেলাম। রাত 3টে 2:45 হবে, ঠিক এই সময় আমি গাড়িতে উঠে বসলাম। গাড়িতে উঠে বসার পর মনে মনে আমি পিছন থেকে নাম করছি ঠাকুরের, আর চোখ মুজে নাম করছি। হঠাৎ গাড়িটা 5 থেকে 10 মিনিট হবে গাড়িটা চলছিল, 5-10 মিনিট পরেই গাড়িটা একটা জায়গায় গিয়ে থামলো। সেই দিকে পাশেই সেই ঠাকুর বাড়ি, এবং ঠাকুর বাড়ির যে বড় ফটক বা গেট যেটা আমরা বুঝি, ওই গেটটা দেখা যাচ্ছে। দেখে আমার মনের মধ্যে একটা সাহস হলো, একটা শান্তি পেলাম যে ঠাকুর আমার ডাক শুনেছেন, ঠাকুর আমাকে জায়গা মতো এনে আমাকে নামিয়েছেন, দিয়েছেন। গাড়িটা থামিয়েও ওই লোকটি আমার দিকে চাইলেও না, কিছু বললো না, উনি গাড়িটা থামিয়ে বসে রয়েছেন স্টিয়ারিংয়ে ধরেই। আমি গাড়ি থেকে নেমে ভাবলাম যে ওনার আমার সাথে একটা ব্যাগ ছিল, ব্যাগটা পাশে রাখলাম, নিচে রাখলাম, শরীর থেকে নিচে রাখলাম। নিচে রেখে আমি মানি ব্যাগটা ধরেছি, হাতে নিয়েছি, ওনাকে কিছু টাকা দেবো, কত টাকা দেবো, কী সমস্যা, এ ধরনের কথা বলার তো সুযোগ নেই। আমি মানি ব্যাগটা শুধু পকেট থেকে হাতে নিয়েছি, ঠিক সাথে সাথে লোকটি গাড়ি চালিয়ে আমাকে কিছু না বলে, আমার কোনো টাকা পয়সা না নিয়ে সোজা চলে গেলেন সামনের দিকে। আমি পিছন থেকে ডাকলাম, এ দাদা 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 আপনার টাকাটা নিয়ে যান, টাকাটা নিয়ে যান, প্লিজ আমার টাকা নিয়ে যান। উনি আমার কোনো কথাই শুনে না, সোজা চলে গেলেন। স্যার দাদু মায়েরা, এখান থেকে আপনারা কি বুঝলেন ওই লোকটি কে বা কে ওনাকে পাঠিয়েছিল এবং উনি আমার কাছে টাকা নেননি কেন? আমার তখন মনের মধ্যে একটা শিহরণ জেগে উঠেছিল। তাহলে কি আমার ডাক ঠাকুর শুনেছিল? ঠাকুর কি এই ড্রাইভারের ছদ্মবেশ ধরে, গাড়ির ছদ্মবেশ ধরে ঠাকুর আমার সামনে এসেছিলেন? কিংবা ঠাকুরই কি দয়া করে একটা গাড়িওয়ালাকে আমার কাছে পাঠিয়েছেন যাতে আমি নির্বিঘ্নে ঠাকুরের বাড়িতে এসে পৌঁছতে পারি? সেই প্রশ্নটা তখন আমার মনের মধ্যে হাজার প্রশ্ন। এখন আমার মনের মধ্যে একটা প্রশ্ন থেকেই আছে।
যাই হোক, গাড়ি থেকে নামলাম, লোকটি চলে গেল। মনে মনে ভাবলাম ওনার পয়সাটাও নিলেন না, যে ঠাকুর সব তোমার ইচ্ছা, ঠাকুর উপর বারাবার ছেড়ে দিয়ে আমি একটু সামনে গিয়ে গেলাম। গিয়ে দেখলাম মনমোহিনী ধাম, যেখানে সারা রাত মানুষের সমাগম থাকে। এছাড়া রাস্তার পাশ দিয়ে কিছু দোকান আছে, যেটা ক্যাসেটের দোকান, সিডি ক্যাসেটের দোকান, সারা রাতে ছবির দোকান, বিগ্রহ বিক্রি করে এখানে ঠাকুরের, সারা রাত এগুলা খোলা থাকে। এবং কিছু ফলের দোকান আছে গেটটার ঠিক বাম পাশ দিয়ে কিছু ফলের দোকান আছে। গিয়ে দেখলাম যে ফলের দোকানগুলো বন্ধ, মনমোহিনী ধামটা বন্ধ, কোনো দোকানপাট কিছু নেই, শুধু নিস্তব্ধ। এখানেও নিস্তব্ধ, মূল ফটকটা তো তালা দেয়াই থাকে রাত্রেবেলা, কোনো জনমানব ঠাকুরের ফটকের সামনে কিছু নেই, মানুষজন কেউ নেই। আমি তো পড়লাম আরেক সমস্যায়, মনমোহন ধামের মূল গেটটা বন্ধ আছে, ওইখানে ভিতরে যাওয়া যাচ্ছে না এবং ভিতরে মানুষকে দেখাও যাচ্ছে না। এখন আমি কোথায় থাকবো? এর বাকিটুকু রাত 3টা হয়তো বাজে, তখন 3টা থেকে আরো যে 3 ঘন্টার সময় আছে, 6টা বাজার আগ পর্যন্ত সময়টা আমি কোথায় কাটাবো, মনের মধ্যে ভাবতে লাগলাম। বিষয়টা হচ্ছে কি, তখন তো কোভিড-19-এর সৃজন, কোভিড-19-এর কারণে আপনারা সবাই জানেন দেওঘরে প্রবেশ বন্ধ ছিল। আর ওই সময়টাতে তবে মানে যাওয়া যেত ঠাকুর বাড়িতে, কিন্তু থাকতে হবে বাইরে। তার জেরে আমি গিয়েছিলাম ঠাকুর বাড়িতে। তখন অতিথিদের থাকার জন্য ব্যবস্থাটা খুলে দেওয়া হয়েছিল না, বন্ধ ছিল তখনও। সেটা আমি বুঝে জেনে শুনে গিয়েছিলাম। কিন্তু আমার তো ধারণা ছিল অন্তত রাতের বেলা গিয়ে আমি মনমোহিনী ধামে থাকবো, যাবে রাতটা শেষ করবো, পরবর্তীতে সকালবেলা দিনের বেলা আমি একটা কোথাও একটা রুম নিয়ে একটা হোটেল বুকিং দিয়ে আমি থাকবো 2 দিন। কিন্তু এই অবস্থা, এই সময় গিয়ে দেখলাম এখানে কোনো মানুষজন নেই। আবার পড়লাম তো মহাবিপদে। একবার মনে মনে ভাবতে থাকলাম কি দরকার ছিল আমার এখানে এই সময় আসার, ঠাকুর কি দরকার ছিল আমাকে এখানে নিয়ে আসার এই সময়, তার চেয়ে বরং আমাকে স্টেশনে রাখতে, হাজার হাজার লোকজন ছিল, শত শত লোকজন ছিল, ওইখানে অন্তত রাতটা আমি কাটিয়ে দিতাম। কি প্রয়োজন ছিল ঠাকুর আমাকে এখানে নিয়ে আসার জন্য? এখন আমি বাকি রাতটুকু কোথায় কাটাবো? অভিমান, এক ধরনের অভিমানের সুর ঠাকুরকে আমি বলতে লাগলাম যে ঠাকুর তুমি তো এনেছো, এবার আমাকে একটা পথ দেখে দাও কোথায় গিয়ে আমি রাতটা যাপন করব। মনে মনে ভাবছি আর ঠাকুরকে স্মরণ করছি, ঠাকুর তোমার বাড়িতে এসে, তোমার কাছে এসে কি আমি বিপদে থাকবো? তা কি হয় ঠাকুর? শুধু বাংলাদেশ থেকে আমি তোমাকে একবার দর্শন করব বলে আমি এসেছি, আর তোমার বাড়ির কাছে এসে তোমার ঠিক দেওয়ালের ওই পাশে এই শীতের রাতে আমি কি শীতের মধ্যে সারাটা রাত এভাবে কাটাবো? ঠাকুর তোমাকে দয়া মায়া নেই? আমি ঠিক এভাবে আমার মনের আবেগে ঠাকুরের কাছে আমার কথাগুলো নিবেদন করছি, চোখ মুজে মুজে আমি নিবেদন করছি আর মনে মনে নাম জপ করছি, অহরহ নাম জপ হচ্ছে। ঠিক হঠাৎ করে দেখি স্কুটারে করে একটা লোক হাফ প্যান্ট পরা গায়ে হাফ প্যান্ট পরা এবং গায়ে একটা জ্যাকেট সম্ভবত গায়ে ছিল। স্কুটারে করে একটা লোক আমার সামনে এসে থামলো। উনি এসে বলছেন, দাদা রুম লাগবে, রুম থাকার জন্য জায়গা লাগবে? উনি মূলত বিহারি লোক, বিহারি ভাষায় কিছু কিছু আধা ভাঙা বাংলা ভাষায় উনাকে আমাকে বলছে। তাই আমি বলছি, আগে আমি তো বাংলাদেশ থেকে আসছি, আমার তো থাকার প্রয়োজন, আমার একটা রুম লাগবে, তো আপনি আমার স্কুটারে উঠেন, উনি বলছেন। কিন্তু আমি ভাবছি স্কুটারে উঠে কোথায় যাবো, এত রাতে তো রুম পাওয়ার কথা নয়, কোনো হোটেল তো এত রাতে বেলা খোলা থাকে না, নাকি উনি কোনো মানে খারাপ লোক, আমাকে কোনো বিপদে ফেলার জন্য কোনো ফন্দি করছে, কোনো বুদ্ধি করছে? আমি এ ধরনের ভাবতে লাগলাম। লোকটি আমার ভাবনা হয়তো বুঝতে পেরেছেন, হয়ে বলছেন, দাদা আপনি ভয় করবেন না, আপনি যে সময় এখন তো ঠাকুর বাড়ির সব কিছু বন্ধ, দিনের বেলা আপনাদের অতিথি থাকার জন্য কোনো ব্যবস্থা নেই এখানে। যারা আসেন আপাতত তারা হোটেলে, কিংবা হোটেল তো অনেক দূরে সিদ্ধেগড় শহরে, আর আমাদের বাড়ি হচ্ছে ঠাকুর মন্দিরের পাশেই। আমরা বাড়িতে মোটামুটি একটা হোটেলের মতো করে নিয়েছি, অনেক অতিথিদেরকে, দাদা মায়েদেরকে আমরা এখানে স্থান দিই। আপনি ইচ্ছে করলে আমার বাড়িতে একটা রুম নিয়ে থাকতে পারেন। আরও আপনার মতো অনেক গুরু ভাইয়েরা এখানে আছেন, আমার বাড়িতে স্থান নিয়েছেন, জায়গা নিয়েছেন। আমি মনে মনে ভাবলাম যে হলে হতেও পারে, দেওঘর শহর তো বেশ দূরে, এই মুহূর্তে তো কোনো হোটেলে নেমে না, 3টা 3:30টার সময় তো কোনো হোটেলের লোক আমাকে মানে আশ্রয় দেবে না, এটাই স্বাভাবিক। আর ওনার যেহেতু বাড়ি, ওনারা হয়তো বা রাত উষায় নিশায় যখন মাঝরাত সারা রাতে হয়তো বা ওনারা এই ওনার বাসা, ওনার ঘরে একটা ঘর ভাড়া গেলে হয়তো কিছু টাকা পাবেন, সেই জন্য রাতের বেলা একটা স্টেশনের সাথে একটা কমিউনিকেশন, একটা যোগাযোগ রাখি, হয়তো বা এই উদ্দেশ্যে লোকটি রাতের বেলা এসেছে। আমি জিজ্ঞেস করলাম যে দাদা আপনি এত রাত্রে স্টেশনে এলেন কেন? উনি ঠিক আমাকে ওই কথাগুলোই বলছে যে হ্যাঁ, আমরা জানতাম যে লোকজন এই সময় অনেকেই না জেনে রাতেও এসে এখানে বিপদে পড়ে, আমরা তো ঠাকুরের লোক, আমাদেরকে দায়িত্ব আছে না যাতে আপনাদেরকে একটু সাহায্য করতে পারি। ওই কথাগুলো বলার পরে আসলে আমিও নিরুপায়, তো ঠাকুরের উপর বাড়াবার দিয়ে, ঠাকুর তুমি জানো, জানি না ওনার স্কুটারে চড়ে কোথায় যাচ্ছে, এবার কোন বিপদে ফেলে। তো ঠাকুরের উপরে ভাড়াবার দিয়ে আমি ওনার স্কুটারে চেপে বসলাম। লোকটি সোজা স্কুটার করে নিয়ে ওনার বাড়িতে চলে গেলেন। গিয়ে দেখলাম ঠিকই একটা বাড়ি, একটা ফ্যামিলি। ওনার যখন একটা বাড়ি, অনেক বাড়িতে গিয়ে দেখলাম যে আসলে একটা ফ্যামিলি, আবাসিক একটা বাড়ি। অন্তত ভাবলাম যে এখানে অন্তত অন্য কোনো খারাপ লোকে আস্তানা নয়। তো উনি আমাকে নিয়ে সোজা চলে গেলেন ওনার গেটের ভিতরে। গেটের ভিতরে গিয়ে বললেন, দাদা এই রুমটাতে আপনি থাকতে পারেন। গিয়ে দেখলাম আরেকজন দাদা বাংলাদেশ থেকে গিয়েছেন, উনি ওই রুমে আমাকে দেখে উনি মানে তখন জেগেছিলেন বা কোনো কারণে জেগে উঠছেন। তো বলছেন, দাদা বাংলাদেশ কোথা থেকে আসলেন? আমি বললাম বাংলাদেশ সিলেট থেকে আসছি। তো ওনাকে জিজ্ঞেস করলাম, দাদা আপনি কোথা থেকে আসলেন? উনিও বলছেন যে বাংলাদেশের সাতক্ষীরা জেলা থেকে উনি এসেছেন ঠাকুর বাড়ি ঠাকুরকে দর্শন করার জন্য। আর ও ঠাকুর বাড়িতে অতিথিদের থাকার সুযোগ নাই বলে উনি এখানে এসে একদিন যাবৎ আছেন। বাস হয়ে গেল। দেখুন ঠাকুরের কি লীলা। শ্রদ্ধা দাদা মায়েরা, ঠাকুরের উপর ভরসা করে চললে ঠাকুর কাকে কখনো কোথাও বিপদে ফেলেন নাই। আমি আমার মনের মধ্যে প্রশ্ন, দেখুন ঠাকুরকে আমি যখনই বিপদে পড়েছি তখনই ঠাকুরকে আমি ডেকেছি, আর তখনই ঠাকুর আমার সুব্যবস্থা করে দিয়েছেন। জানি না, এখন অনেকেই বলতে পারেন যে ওই যে ড্রাইভারটা হয়তো কাকতালীয়ভাবে ওদিকে যাচ্ছিল এই জন্য এসে গেছেন, আবার ঠাকুর কি করছেন? আবার অনেকেই একথা বলতে পারেন যে মাঝরাতে এই লোকটা তার ব্যবসায়ী প্রয়োজনে মানে স্টেশনের সাথে যোগাযোগ রাখে, তাই বলে আপনাকে পেয়ে গেছেন, আপনি তাকে পেয়ে গেলেন, এখানে ঠাকুরের কি বিষয় থাকতে পারে? কিন্তু আমার মনে বিশ্বাস, আমি যখনই চোখ মুজে ঠাকুরকে ধ্যান করে নাম করছিলাম আর চোখ মেলে চাইলাম বিপদে পড়ে, তখনই দেখলাম যে লোকটা ড্রাইভার আমার সামনে এসে হাজির, এবং ড্রাইভারের সাথে আমি কোনো কথা জিজ্ঞেস করে কোনো উত্তর পাইনি, শুধু হাত দিয়ে একটা সিগন্যাল দিয়েছেন যে আপনি উঠে বসেন। আমি চেপে বসলাম ঠাকুরের উপর ভরসা করে। উনি আমাকে ঠিক জায়গাতে এনে নামিয়ে দিয়ে ভাড়া কোনো তখনও কিছু বলেন যে নামেন কিংবা থাকেন কিংবা ভাড়া দেন কিংবা ভাড়া নেব না, লাগবে না, এ ধরনের কোনো কথাই ওনার মুখ থেকে আমি শুনিনি। শুধু ভাড়াটা দেওয়ার জন্য যখন আমি প্রস্তুতি নিচ্ছিলাম, ঠিক সাথে সাথে উনি গাড়ি বোঝা গেল যে তাড়াহুড়ো করে গাড়িটা ছেড়ে চলে গেলেন। তো আমি জানি যে এখানে আমাকে এটি ঠাকুরের লীলা, আজও দেওঘরে ঠাকুরের লীলা হয়। আমি আমার এই আজকের ভিডিওর টপিক্সের নাম দিয়েছিলাম দেওঘরেতে আজও লীলা হয়। শুধু দাদমের এটা কি লীলা নয়? আর কি বুঝবো, যদি আমরা সচেতন হয়ে থাকি, ঠাকুরের উপর আমাদের বিশ্বাস থাকে, তাহলে ওইটাকে ঠাকুরের একটা মুখ্য লীলা বলতে হবে। ওই সময় গভীর রাতে কোনো ড্রাইভার এখানে আসার কথা নয়, ঠাকুরের ইচ্ছাতেই সব কিছু হয়েছে। গভীর রাতে এখানে এই ফলের দোকানের সামনে, মানে ঠাকুর গেটের সামনে কোনো লোক, জন মানব কিচ্ছু নেই। মনমোহিনী ধাম, তারপর এখানে বিগ্রহগুলো যে বিক্রি করে এই দোকান, সিডি দোকান, বা ওই যে ছোটো ছোটো হোটেল আছে চা খাওয়ার জন্য। এত অন্য সময় যখন আমরা গিয়েছি সারা রাত এখানে লোকজন থাকে, তখন গিয়ে আমি কিছু পাই নাই। ঠিক ওই সময় ঠাকুরকে যখন ডেকেছি, ঠাকুর ঠিকই আমার ব্যবস্থা করে দিয়েছেন এবং আমাকে সুন্দরভাবে একটা বাড়িতে নিয়ে তিনি পৌঁছে দিয়েছেন। এবং ওই বাড়িতে আমি 3 দিন থেকে তারপর আমি আমার ঠাকুরের আশীর্বাদ নিয়ে, আচার্যদেবের আশীর্বাদ নিয়ে আমি চলে আসি বাড়িতে, সুন্দর সুস্থভাবে আমি বাড়িতে ফিরে আসি। তো শ্রদ্ধা দাদা মায়েরা, এই হলো আমার সাথে ঘটে যাওয়া লীলা কথাটা আপনাদেরকে বললাম। জানি না আপনাদের কেমন লাগলো। আপনাদের কাছে শুধু এটুকু জিজ্ঞাসা, ওই রাত্রে ড্রাইভার বেশি ওটা উনি কে ছিলেন, আর রাত 3টা 3:30টার দিকে আমাকে তার বাড়িতে আশ্রয় দেওয়ার জন্য, যদিও বা টাকার বিনিময়ে উনি আমাকে থাকতে দিয়েছেন, কিন্তু ওই দুর্যোগের সময়টা, এই বিপদকালীন সময়টা, যখন আমার একটা মিনিট অপেক্ষা করা আমার মনের মধ্যে ধৈর্য ছিল না, ঠিক এই মুহূর্তে কে তাকে এখানে পাঠিয়েছেন? এই প্রশ্নগুলো আপনাদের কাছে, যদি আমার গুরুভাই হয়ে থাকেন প্লিজ উত্তর দেবেন, আমি যেন মনে একটা শান্তি পাই। তো দাদা ভাইরা, আমার বক্তব্যটা আজকের আর দীর্ঘায়িত করছি না, আর একটা লীলা আছে আমি আপনাদের সাথে শেয়ার করবো, যদি আপনারা জানতে চান, শুনতে চান, কমেন্ট করে জানাবেন প্লিজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুর সবার মঙ্গল করুক। জয় গুরু।